এই ধরনের প্যানে ভাজি করলে তলানিতে লেগে যায় বা পুড়ে যায়, তখন ভাজির স্বাদ কিন্তু নষ্ট হয়ে যায়। তাই প্রথমে প্যান ভালো করে গরম করবেন। গরম হয়ে গেলে তারপর তেল দিয়ে ধোয়াওটা গরম করে নেবেন। এরপর চুলার তাপ বন্ধ করে দিয়ে কিছুক্ষণ রেখে আবারও চুলা ধরিয়ে মাঝারি তাপে রেখে তেল গরম হয়ে আসলে এরপর জিরা আর তেজপাতা দিবেন ফোড়নের জন্য। জিরা ফুটে উঠলে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিবেন যেন ঝালটা বেরিয়ে আসে। পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি বেশ কিছুক্ষণ ভাজার পর অ্যাড করতে হবে কালি জিরা। এটা অপশনাল, এটা আপনি চাইলে স্কিপ করতে পারবেন অথবা কেউ চাইলে পাঁচ ফোড়ন অ্যাড করতে পারেন। বা ভাজি শেষে আপনি চাইলে এখানে রাঁধুনি বা ধনিয়ার পাতা যে যেমন ফ্লেভার পছন্দ করেন সেটা অ্যাড করতে পারবেন। ভাজি আসলে সবাই করে খেতে জানেন, তবে এক একজন এক এক ধরনের ভাজি খেতে পছন্দ করেন, এক এক ফ্লেভারের, যার যার পছন্দ মতো ফ্লেভার অ্যাড করে নেওয়া যায়। হলুদ এবং লবণ দিয়ে মিশিয়ে অ্যাড করলাম আলু, ফুলকপি আর সিম। আপনি চাইলে এখানে গাজর অ্যাড করতে পারবেন। তো যে যার পছন্দের যে কোনো সবজি দিয়ে এই ভাজিটা করে নিতে পারবেন। তবে ভাজি করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন যেন পানি না থাকে, সবজি পানি ঝরিয়ে নেবেন, কারণ নতুন সবজি এটা যখন আপনি ভাজতে নেবেন, যখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন দেখবেন হালকা একটু পানি ছাড়বে, ওই পানিতেই কিন্তু এটা সেদ্ধ হবে। আলাদাভাবে পানি দেওয়ার প্রয়োজন নেই, তাহলে সবজি গলে যায় বা একেবারে নরম নরম হয়ে ক্যাতক্যাতে হয়, ওই ভাজিটা খেতে কিন্তু ভালো লাগে না। কালার হালকা হয়েছে তাই আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তবে খুব বেশি হলুদের গুঁড়া দিলেও কিন্তু আবার স্বাদ নষ্ট হয়ে যায় বা তিতা লাগে, তাই হলুদের পরিমাণ কম দিলে খাবারের স্বাদটা ভালো থাকে। চুলার তাপ কিন্তু মিডিয়াম টু হাই রয়েছে, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর পর ঢাকনা খুলতে হবে আর নেড়ে চেড়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে যেন দ্রুত পানিটা টেনে যায়, কারণ একদম সেদ্ধ হয়ে গেলে কিন্তু এই ভাজি করা যাবে না। তখন আপনি যখন এটা উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে যাবেন তখন এটা একদম গলে গলে ভর্তার মতো হয়ে যাবে। তাই একটু শক্ত শক্ত থাকতে যেন পানি টেনে যায়। এরপর আপনি এরকম ভাজি করবেন, এটা করতে করতে বেশ নরম আর সফট হয়ে আসবে। এই ভাজিটা যদি এরকম ঝরঝরে হয়, এরকম লাল লাল হয়, তাহলে এই ভাজিটা খেতে খুবই ভালো লাগে। ভাজি করার সময় চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখে কিছুক্ষণ অপেক্ষা করতে হয়। যখন নিচের অংশ লাল হয়ে যায় তখন উল্টে দিতে হয়। আবারও এভাবে ছড়িয়ে রাখবেন, কিছুক্ষণ অপেক্ষা করবেন, তারপর যখন আপনার কাছে মনে হবে নিচে একটু লাল হয়েছে তখন আবার উল্টে দিবেন। এভাবে মূলত ভাজিটা করলে খেতে বেশি ভালো লাগে। তবে খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়, কারণ পুড়ে গেলে কিন্তু যেহেতু ফুলকপি খাবারের স্বাদটা নষ্ট হয়ে যাবে, তখন আবার ভালো লাগবে না। এ ভাজি ডালের সাথে ভালো লাগে, শুধু ডিম ভাজির সাথেও ভালো লাগে। এটা সকাল সকাল গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে, বা রুটির সাথে পরোটার সাথে সার্ভ করা যায়। ভাজির কালার কিন্তু বলে দিচ্ছে যে ভাজি খেতে কেমন হবে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। যারা এভাবে ভাজি করে খেতে পছন্দ করেন তারা জানেন এটা স্বাদ কেমন। আশা করছি ভালো লেগেছে রেসিপি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকমই সহজ আর মজার মজার সব রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। আজকে আর কথা বাড়াচ্ছি না, বিদায় নিচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফিজ।